আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধু, আপনি যখন কোরআনের দাওয়াত গুলো দিতেছিলেন, কাফেরের গোষ্ঠীর এটা সহ্য হয় নাই, তারা একে একে করে কোরআনের বিরুদ্ধে আইন পাশ করা শুরু করে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর কাছে কত চমৎকার ভাবে বর্ণনা করে দিলেন। ও বন্ধু, ওরা কি করেছিল জানো নাকি? দারুল নদওয়াতে বসে কাফেরের গোষ্ঠী একাধারে পরামর্শ করতে করতে একটা আইন জারি করে দিল তাদের সংসদে। সেটা হলো এই, লা তাসমাউ লিহাযাল কুরআন। কাফেরের সে আবু জাহেল বলল, সেনাপতি নিজেই প্রধান রাষ্ট্রপতি, তিনি বলল, খবরদার, কারো কোরআন শোনা যাবে না, কোরআন শুনতে পারবে না, কেউ কোরআনের কাছে যাবে না। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের দাওয়াত দিচ্ছেন, আবু জাহেল তার সংসদে বসে বসে কোরআনের বিরুদ্ধে আইন পাশ করা শুরু করে দিল। এক পর্যায়ে চূড়ান্ত আইন করলো, কোরআন শুনতে যাওয়া যাবে না। আপনারা সবাই জানেন, পুরাণ ঘটনা বলতেছি, যেহেতু স্মরণ করা দরকার, স্মরণ করা দরকার, এজন্য পুরাণ ঘটনাই বলি। নতুনটাও তো শোনা যায়, পুরানটা যদি কেউ ভুলে যায়। বলেন তো, আজকে বক্তা যে আসতেছে, এ গত বছরও আসছিল, গত বছরের আগের বার। রাস্তাটা যদিও চেনা, তারপরও স্মরণ করায়া দিতে হয়, কি বলেন? কারণ কি, যদি ভুলে যায় তাহলে তো সমস্যা, মিসগাইড হয়ে যাবে। তো আমরাও এরকমই রাস্তা চেনা, কোরআনের এই আয়াতটা শুনেছি অনেকবার, কিন্তু শিক্ষাটা একটু রাস্তা ভুলে ভুলে মাঝে মাঝে অন্য পথে চলে যায়। সম্মানিত উপস্থিতি, তা আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা শুনে তার চরম পন্থায় কাফের আবু জাহেলের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই সংবাদটা জানায় দিল যে, বন্ধু, আপনি কি জানেন কাফের সংসদে কি আইন পাশ করেছে? সেটা হলো এই, আপনার কোরআন শুনতে কাউকে আসতে দিবে না। তবে তারা আরো একটা আইন পাশ করেছে। তাদের স্বরাষ্ট্রমন্ত্রী ওতবা চিন্তা করলো, চরম ব্যাপার, কোরআন শুনতে গিয়েও তো এই কোরআনকে ফিরানো যাচ্ছে না, কোরআন শোনাটা তো ফিরানো যায় না, কারণ নেতা নিজেই রাতে রাতে গিয়ে কোরআন, সে ঘটনা সবাই জানেন। চিন্তা করলো ওতবা যে চরম ব্যাপার, নেতা আইন পাশ করছে কোরআন শুনতে কেউ যাবা না, কিন্তু নেতাই রাতে পলায়া পলায়া পালায়া পালায়া কোরআন শুনতে যায়, আমিও ফাঁকে ফাঁকে যাই, আমার বন্ধু মহলও যায়, মন্ত্রী সভাও যায়, এ তো চরম ব্যাপার, এটা তো থামানো যাবে না, এটা কি করা যাবে না, একটু উদাহরণ দিয়ে দেই। আবু জাহেল যেই দিন আইন পাশ করলো, আবু জাহেল নিজে চিন্তা করলো, এত মধুর কোরআন, এটা তো না শুনে পারা যায় না, কি করা যায়? অতএব রাতের গভীরে নিজে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তেলাওয়াত শুনবে। বলেন সুবহানাল্লাহ। আবু জাহেল নিজে গেছে। এবার মন্ত্রিসভা চিন্তা করছে, এত হাইফাই ব্যাপার, নেতা যেহেতু অর্ডার করেছে কেউ কোরআন শুনতে যাবা না, অতএব নিশ্চিত আমার নেতা আজকে আর আসবে না, অতএব আমরা নিরিবিলি গিয়ে আজকে সারা রাত কোরআন শুনবো। সুবহানাল্লাহ। এবার কোরআন শুনতে গেছে, নেতাও গেছে, মন্ত্রীও গেছে, কোরআন চলতেছে বিশ্ব নবীর এত মধুর কোরআন যখন তেলাওয়াত চলতে থাকলো, কাফেরদের কোথা থেকে রাত চলে গেছে কেউ টেরও পায় নাই। এবার সকাল যখন পরিষ্কার হয়ে যায়, চিন্তা করলো এ তো চরম ব্যাপার, এই তো পরিষ্কার হয়ে যাচ্ছে, এখনই তো একজন আরেকজনের কাছে ধরা খেয়ে যাব, দৌড় দেই। এবার ঘুম সারা রাত্রে না দেওয়ার পরে যখন দৌড় দিয়েছে, একজন শুধু আর একজনের গায়ে লাগে। সুবহানাল্লাহ। আবু জাহেলের গায়ে যখন লাগছে, উতবার গায়ে উতবাও তাকায়, আবু জাহেলও তাকায়, কিরে তুই কই গেছিলি? আমি গেছিলাম কোরআন তেলাওয়াত শুনতে, আপনি কই? আপনি তো দিক থেকে আসলেন, ব্যাপার কি? যা হয়েছে থাম, কোরআন তো থামানো যাবে না, কোরআন কি করা যাবে না? থামানো যাবে না। এটার জন্য আর একটা আইন পাশ করা বাকি আছে, আর একটা আইন পাশ করা বাকি আছে। উতবা নিজেও গেছে, বলে নেতা আপনি কোরআনকে শোনা এভাবে বন্ধ করতে পারবেন না। বন্ধু, আপনার আর একটা কাজ করতে হবে নেতা, সেটা হলো কোরআন যেখানে শোনা যায়, যেইখানে কোরআনের প্রচার হয়, যেইখানে কোরআনের তালিম হয়, যেইখানে কোরআনের হক কথা বলা হয়, ওই জায়গায় একটা গ্যাঞ্জাম বাজায় দিতে হবে। কথা বলেন, কি বাজাইতে হবে? একটা গ্যাঞ্জাম বাজায় দিতে হবে, একটা অপ্রীতিকর ঘটনা ঘটায় দিতে হবে, একটা আপত্তিজনক ব্যবস্থা করে দিতে হবে, যাতে মানুষ কোরআন শুনতে না যায়। জোরে বলেন, এরকম ব্যাপার 1500 বছর আগে ঘটেছিল, আজও টাটকা নিউজ কিনা? কথা বলেন, টাটকা নিউজ কিনা? আজও টাটকা নিউজ। এজন্যই বলেছি আল্লাহ কোরআনের ব্যাপারে আরেকটা বলেছেন গরম খবর। এটা কি খবর? আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম। এই কোরআনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো ঘটনা বর্ণনা করছেন সব কি ঘটনা? তাজা খবর, গরম খবর, সবগুলি মানুষের জীবনে বাস্তবায়ন হতে থাকে, মানুষের জীবনে বারবার ঘটতে থাকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা তো আবু জাহেল করেছিল, এই কাজ কে করেছিল? আবু জাহেল করেছিল। এখন দেওয়ার দরকার আছে?
এই 1500 বছর আগে এই আয়াতটা কোট করার কোনো দরকার আছে? কথা কয় না। অবশ্যই আছে। আসল কথা কেউ বলে না, সুযোগ বুঝে তাল বাহানা। কি বলেন? আসল কথা তো বলতে চাই না ভাই। 1500 বছর আগের এই কোরআনের আয়াতটা আজ মানুষের জীবনে এমন ভাবেই প্রতিফলিত হয়েছে। কোরআনের পাতা খুলে যখন এই আয়াত পড়বেন, জীবনের সাথে বাস্তবতার সাথে যখন মিলাবেন, দেখবেন 100% মিলে গেছে। সুবহানাল্লাহ। অতএব আজ যারা কোরআনের ময়দানে, কোরআনের মাহফিলে, কোরআনের স্থানে, কোরআন বর্ণনার স্থানে 44 ধারা যেখানে জারি হয়ে যাবে, কোরআনের ময়দানে যেখানে ঢোকা নিষিদ্ধ হয়ে যাবে, কোরআনের ময়দানে যেখানে মাহফিল বন্ধ হয়ে যাবে, মনে করবেন এই আইন বিশ্ব নবীর না, এই আইন হলো আবু জাহেলের। কার বলেন? আবু জাহেলের আইন। এই আইন কার? আবু জাহেলের আইন। জোরে বলেন, কথা বলতে কি ভয় পান? মাহফিল কোরআনের ময়দানে এসে যারা কথা বলবে না, আল্লাহ রাব্বুল আলামিনের নবীর ভাষায় ওই ব্যক্তি হচ্ছে বোবা শয়তান।